আমার জীবনে আমি দেখছি যে এই বাইকার ক্যামেরাও আছে, হেলমেটও আছে, এই ঘাড় কাটা আর এক সাইডে, ঠিক আছে।
অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড করা হয় না, বাসা থেকে খুব কম বাইরে যাওয়া হয়, তাই একটু কাজের জন্য যশোর যাচ্ছি। বড় ভাই বাইরে থাকে, ওর ম্যান পাওয়ার করতে দেওয়া ছিল যশোরে, তাই ওইটা আনার উদ্দেশ্যে যাচ্ছি দুইজনে। আর অনেক দিন মানে ভিডিও করার উদ্দেশ্যে বাইক নিয়ে বের হয়, কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে বেরোয় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করি। পেজটা ভিডিও না ছাড়তে ছাড়তে পেজটা ডাউন হয়ে গেছে। আপনারা যদি একটু হেল্প করেন তাহলে আবার হয়তো দ্রুত উঠে যাবে। যদিও বাইকের গতিটা একটু বেশি আছে, কিন্তু সবসময় বাইক জোরে চালাই না আমি। দেখতে পাচ্ছেন রাস্তা ফাঁকা, এই জন্য একটু বাইক জোরে চালাচ্ছিলাম। আসলে জিপিএক্স ডেমনে অতিরিক্ত পাওয়ার, একটু পিক আপ দিলেই মোটামুটি ভালো গতি উঠে যায়। আমি বলতেছি না বাইক জোরে চালাইতে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যতটুকু কন্ট্রোলে চালাইতে পারবেন সেটা তার ব্যাপার, তার মতো করে বাইক চালায়েন। আমার ভিডিও দেখে কেউ জোরে চালায়েন না। এটা হচ্ছে সীমাখালী বাজার। সীমাখালী বাজার পার হয়ে সামনে পোলের হাট। পোলের হাটের ওই পাশে গাড়ি ধরে, আমি জানি কোনো সমস্যা নাই, যদিও আমার কাছে কাগজপাতি সবই আছে। আর যাদের কাগজপাতি আছে অবশ্যই সাথে রাখবেন, শুধু কাগজপাতি না, সাথে হেলমেটটাও পরবেন। আমি কোনো সময় হেলমেট ছাড়া বাইক চালাই না সচরাচর। হেলমেটে সব দিক থেকে সেভ করে। চলতি পথে যদি একটা গাছের ঢাল ভেঙে আপনার চোখে লাগতে পারে, অ্যাক্সিডেন্ট না হোক, অ্যাক্সিডেন্টের জন্য যে মানুষ হেলমেট পরে তা না, চোখে বাতাস লাগে, অনেক কারণেই আপনার হেলমেট কাজে লাগবে। এই জন্য সবসময় হেলমেট পরে গাড়ি চালাবেন।
खत्म, बाय बाय, टाटा।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আছি ভাই।
পেপারসগুলো দেখায় যান। খুব রোদ লাগছে আপনার, এখানে ছায়া দাঁড়ায় রয়েছেন, তাও কালো সানগ্লাস পরে দিয়ে হাঁটতেছেন।
একটু বামে একটু চাপ দিন, একটু বামে একটু চাপ দিন ভাইয়া, আপনি যেতে অটো গাড়ি মাইরে যেতে পারে।
গাড়ি প্রচুর হিট হয়ে যাচ্ছে ভাই গরমেতে।
এই একটু বামে চাপ দেন, বামে চাপ দিন।
এই যে আমার ড্রাইভিং আর হচ্ছে আমার গাড়ির কার্ড।
এক সেকেন্ড
হ্যাঁ, ট্যাক্স টোকেন আছে, আছে ভিতরে, সমস্যা নেই।
দেখি,
ট্যাক্স টোকেনের অবস্থা খুব খারাপ।
ড্রাইভিং লাইসেন্সের অবস্থা খুব খারাপ করে ফেলাইছেন ভাইয়া।
এই এর ভিতর রেখে রেখে গরমে তো এরকম হয়ে যাচ্ছে।
যান আস্তে চালাইয়েন।
সে আঠারো সালে করা তো।
আমার জীবনে আমি দেখছি যে এই বাইকার
হুম,
ক্যামেরাও আছে, হেলমেটও আছে, এই ঘাড় কাটা আর এক সাইডে, ঠিক আছে। তাও নাম বলে দিই, ঢাকায় যে বিকাশ পরিবহন আছে, বিকাশ পরিবহনের ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাইক আপনার, জীবন আপনার, ঠিক আছে। চালাইবেন আপনি, আস্তে চালাইবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই এই একটা আপনার কি কাগজ, ওটা আর কাজ হইতো না।
এটা নষ্ট হয়ে গেছে।
যান, বাইক আপনার ওই ক্যামেরায় কিন্তু ধরে রাখতে পারতো না।
ক্যামেরা কোনো ব্যাপার না ভাই, ক্যামেরা তো টুকিটাকি ভিডিও মিডিও ছাড়ি, তাই টুকিটাকি, এখনো প্রফেশনাল হইনি।
ব্লক টলক বানান, ব্লক বানান নাকি? আরে আর ওই বয়সে না হইলে আর হইবেন কবে?
প্রফেশন ও আমার ওষুধের দোকান তো, আমি টুকিটাকি ওখানেই ব্যবসা করি আর টুকিটাকি।
বুড়ো বয়সে গেলে হইবে না। যা হইবে আল্লাহ নাম নেই, চালাই যান।
যাই হোক, পুলিশ ভাইয়ের কথাগুলো খুব ভালো লাগলো। সে কিছু জ্ঞানমূলক কথা বলল। কথাগুলো সবারই খেয়াল রাখা উচিত। হেলমেট ক্যামেরা যতই থাকুক, অ্যাক্সিডেন্ট হলে বিপদ ঘটতেই পারে। আর পুলিশের ব্যবহার এরকম ভালো হলে নিজের মনের ভিতরে শান্তি লাগে। আর ভাইটার ব্যবহার খুবই ভালো। যাই হোক, কাগজপাতি সাথে থাকলে পুলিশ কোনো ভয়ের কোনো কিছু নাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।